আব্বু কি হয়েছে? এটা কি তোমাদের সামনে? এটা কি?
বোকা।
এটা পোকা, এটা কাঁঠাল। এটা কি বলে?
কাঁঠালের ভিতরে একটা পোকা ওই পাশে উপর দিয়ে হাঁটতেছে, এই জন্য বলতেছে পোকা।
এটার ভিতরে পোকা, পোকা দেখছো তোমরা? আর এই যে বড়, এটা কি আব্বু? জ্যাকফ্রুট। কি?
বাবু তাতা।
কাঁঠাল। এটা কি অনেক বড় কাঁঠাল। হ্যাঁ বাবা, এটা কে খাবে?
বোকা। না না, আমি যাবো না, ওটা বোকা।
তুমি খাবে না? এখানে পোকা।
পোকাটা দেখাও তো কোথায় দেখছে ওরা।
ওই যে রেজওয়ান আদিয়ান এই যে কাঁঠালের এখানে একটা পোকা দেখছে, যে এর জন্য সে খাবে না এই কাঁঠাল।
আমু বোকা, আগুন দাও, বোকা বুঝাবে।
আগুন দাও। ওই যে পোকা আগুন দিয়ে পুড়ে ফেলতে চায়।
ও আগুন দিব, পোকা পুড়ে যাবে।
হ্যাঁ,
ও
ঠিক আছে, কোথায় পোকা আমি দেখি একটু বাবা, কোথায় কোথায় দেখাও আমাকে,
বুঝাও আগুন,
আচ্ছা, আমি আগুন নিয়ে আসতেছি।
আগুন দাও, আগুন।
কোথায় পোকা? পোকা এখন নেই, চলে গেছে, পোকা নেই। দেখছো কত বড় কাঁঠাল আমাদের কাছে ধরছে এটা।
উঠে উঠে
হ্যাঁ বাবা, কোথায়?
উঠে উঠ
এরকম বড় বড় তিনটা কাঁঠাল ধরছে আমাদের গাছে।
আচ্ছা ঠিক আছে, ওইটা থাকুক, ওইটাকে মেরে ফেলবো, সমস্যা নেই। তোমরা কি খাবে কাঁঠাল? খাবে?
না, পাতা না, তখন বুঝাবে।
কেন? আগুন দিয়ে পুড়ে যাবে?
হ্যাঁ,
এটা অনেক বড় কাঁঠাল, দেখছো কত বড় কাঁঠাল হয়েছে আমাদের কাছে। এটা আমরা যে পাকলে তারপর খাবো, এখনো পাকে না। হা হা, কি এখানে? হ্যাঁ বাবা, পোকা। রেজওয়ান আদিয়ানে যে একটা পোকা দেখছে কাঁঠালের মধ্যে, এটা দেখিয়ে যে ভয় পাইতেছে। ভয় পাওয়ার কিছু নেই বাবা, এটা কিছু করবে না, বুঝতে পারছো? হুম, পোকা কিছু করবে না, পোকা চলে যাবে। তারপর পাকলে তারপর আমরা কাঁঠাল খাবো, ঠিক আছে?
হুম,
বলো হ্যাঁ ঠিক আছে। এটা কি জ্যাকফ্রুট? কাঁঠাল।
কাটে
জ্যাকফ্রুট কাঁঠাল।
কাটে কাটে
এটা কি? কাঁঠাল। হ্যাঁ, রেজওয়ানও জানে, আদিয়ানও জানে।
আমাদের জাতীয় ফল?
কাটে।
কাঁঠাল।
Very good.
হ্যাঁ,
আমাদের জাতীয় ফল কি?
বোন কাল বোন
আমাদের জাতীয় ফলের নাম কি?
বোন
কাঁঠাল।
কাঁঠাল।
কাটে কাটে
হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড। রেজওয়ান আদিয়ান সব পারে।
জাতীয় ফুল শাপলা।
কাটে।
কাঁঠাল না শাপলা। হ্যাঁ ঠিক আছে, ওকে বাবা, বাই বাই।
এই ওটা ওটা।